আলাইকুম সবাই, কি অবস্থা, কেমন আছেন?
আজকে মজা পেয়েছেন আপু?
অনেকদিন পর live এ আসলাম। অ্যাকচুয়ালি আমি ইউটিউবে কোনো live এ আসি না, এটা আমার ফার্স্ট টাইম live এ আসা।
মজা খাইয়ে বেশি হয়ে যায় অবস্থাটা সুবিধা আছে
সরি, ফার্স্ট টাইম না, এর আগে আমি আসছিলাম live এ। সো আজকে চিন্তা করলাম যে একটু live এ আসি, আপনাদের সঙ্গে কানেক্টেড হই।
আর তোমার খালি উঠেছে মোটা মোটা মোবাইল যে ঝুঁকি উঠেছে, মোবাইল এত লাগায় মোবাইল লাগে জুম সোজা করে লাগে ভূমিকম্প হয়েছে মোবাইলের মধ্যে।
আর কেন আমি ইউটিউবে আসতে পারতেছি না ইদানিং, কি ব্যস্ততা, এটা আপনাদের কাছে একটু শেয়ার করবো। তো আমি ইউটিউব ছেড়ে দেই নাই, এমনি আছি।
বৃষ্টি হলে তুমি গাছতলা ডরে যাবেন,
অবশ্যই আমি শর্টসের মাধ্যমে কিছু ভিডিও ছাড়ি প্রতিদিন, কিন্তু ব্লগিং করতেছি একটু সময় নিয়ে, কারণ ব্লগিং করতে পারতেছি না একটু সময়ের কারণে, যার কারণে ব্লগিং আসাটা হয় না। সো হবে, একটু সময় দরকার। আমি একটু সিচুয়েশনে ভুগতেছি, যার কারণে কাজের ব্যস্ততার কারণে আমি live আসতে পারি না।
বাইরে ব্যথা আইসো, থাকে খাও, এমন থেকে যাও, আর যত অবস্থা আটা খাও,
সো এই হচ্ছে আমার প্রবলেম। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন, অনেক সাপোর্ট করছেন।
আজকে দাদা করে দিয়ে যাও, বাস
ভালোবাসার সাপোর্ট পাইছি বিধায় কিন্তু আমি আজকে আপনাদের সঙ্গে
করে দিয়ে পরে একবারে যাও বাইরে নিয়ে যাও, একবারে নিয়ে যাও, গাছ থেকে পরে একবারে যাও।
ব্লগিং করতে পারতেছি বা ভিডিও ছাড়তে পারতেছি। আমার ভিডিও ভালো লাগবে যে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আর যদি ভালো না লাগতো অবশ্যই আমার ভিডিওগুলো দেখতেন। তো সব কিছু মিলিয়ে কিন্তু একটু প্রবলেম।
এই যে চলে না আর কি, একটা বিশ টাকা করে আছে
সো আমি আসছি নতুন জায়গাতে, আমি বর্তমানে আছি মালয়েশিয়া জোহর বারুতে।
একটু লাগালে একশো
আর যে হোটেলটাতে বর্তমানে জব করতেছি, হোটেলটা একটু অনেক মানে টিপিক্যাল, একটু ডিফারেন্ট, একটু ব্যস্ততা একটু বেশি থাকতে হয়, কাজের চাপটা একটু বেশি, যার কারণে আমি আসি না।
কালি কানেক্ট করা মতো হয়েছে।
ওই যে লাল লাল
তবে ইনশাল্লাহ আমি কথা দিলাম,
ডাইরেক্ট
বাতি না
আমি ব্লগিংয়ে আসবো।
কই তোমাকে এগুলো কোনো ইয়ে মাইন্ড কিছু না,
নেক্সট উইক থেকে ব্লগ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমার নিয়মিত ব্লগ দেখতে পারবেন।
আমি আমার চিনি সে তিনটা করে
আর আমি যে জায়গায় আছি এটা হচ্ছে আমাদের হাউস, নতুন হাউস নিয়েছে আমাদের বসে, দেখাই আপনাদের।
এটা সিঙ্গাপুর সিঙ্গাপুরের শহর, এই দেশ আমাদের আমাদের এইগুলো দেখেন সিঙ্গাপুরের শহর, এগুলো তো বুঝবেন না।
এটা হচ্ছে নতুন হাউস,
আর
বসের নতুন হাউস নিয়েছে। তো এইগুলো হচ্ছে থাকার জায়গা, মোটামুটি আগের চেয়ে ভালো। আর আপনারা অনেকেই, আমি যে বাসায় আছি এই বাসা থেকে ওই যে দেখা যায় আপনার ওই যে শহরগুলো, পাশে যে বাল্বগুলো জ্বলতেছে, এটা হচ্ছে সিঙ্গাপুর। সিঙ্গাপুর জেবি থেকে সিঙ্গাপুর একদম কাছে। কি হচ্ছে অবস্থা? তারপর সবাই কেমন আছেন, কি অবস্থায় আছেন, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন কমেন্টে।
আর দ্বিতীয়ত হচ্ছে আমি live এ আসতে পারি না একটু ব্যস্ততার কারণে, যার কারণে আমার প্রবলেম। আমি আবার বলতেছি, কাজের ব্যস্ততার কারণে live এ সরি ব্লগে আসতে পারতেছি না। তো ব্লগে আসবো ইনশাল্লাহ, নেক্সট আগামী মঙ্গলবার থেকে আমি ব্লগে আসবো ইনশাল্লাহ, কন্টিনিউ আমার ব্লগ আসবে, তো আমার সঙ্গে থাকবেন। আর আমি I am so sorry, extremely sorry, আমি একটু ব্যস্ততার কারণে আপনাদেরকে কোনো ভিডিও উপহার দিতে পারিনি, মনে কিছু করবেন না। আমি আবার বলতেছি, extremely sorry, I am so sorry. So আমার পাশে থাকবেন, আমাকে অনেক সাপোর্ট দিচ্ছেন, ইনশাল্লাহ আরও সাপোর্ট দিবেন, অনেক ভালোবাসবেন। আর এই প্রত্যাশা রেখে আমি আমি এখন চলে যাবো live থেকে, কারণ live এ আসছি এই কারণে, কারণ অনেকে আমাকে হয়তো ভাবতে পারেন আমি হয়তো ইউটিউবিং ছেড়ে দিয়েছি কিনা। দেন না, আমি ইউটিউবিং ছাড়বো না, আপনাদের ভালোবাসা পাইছি, ইউটিউবিং ছাড়বো না, আমি আসি আপনাদের সঙ্গে সবসময়, আমার ব্লগ আসবে, আপনারা আমার পাশে থাকবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ব্লগে দেখা হবে। সো আল্লাহ হাফেজ।